আপনার কি উত্থানের সমস্যা আছে? আপনার কি যৌন ইচ্ছা কমে গিয়েছে? আপনার শুক্রাণুর সংখ্যা কি কম? নাকি যৌন দুর্বলতার কারণে আপনার সম্পর্ক ভেঙে যাচ্ছে? তাহলে জেনে রাখুন, এই সমস্যা আপনি একা নন। এই সমস্যাগুলি সাধারণ এবং এর চিকিৎসা সম্ভব, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই, সম্পূর্ণ গোপনীয়তার সাথে। কলকাতার সবচেয়ে বিখ্যাত ডাক্তারের সাথে দেখা করুন, যিনি বিদেশেও তার নাম করেছেন এবং কলকাতা হাজার হাজার মানুষ বছরের পর বছর ধরে তার উপর আস্থা রেখেছেন এবং এই বিশ্বাস আমাদের কলকাতা সেরা যৌন বিশেষজ্ঞের সম্মান অর্জন করেছে। আমাদের চিকিৎসা কলকাতা হাজার হাজার মানুষকে তাদের যৌন সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করেছে। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? আপনি যদি চান, আপনি ঘরে বসে অনলাইনে পরামর্শ নিতে পারেন, অথবা আপনি ক্লিনিকে ডাক্তারের সাথে মুখোমুখি দেখা করতে পারেন। উভয় বিকল্পই একশো পার্সেন্টেজ নিরাপদ এবং বিশ্বস্ত। লজ্জা বা নার্ভাস হবেন না, কেবল এখানে আসুন এবং কলকাতা সেরা যৌনবিজ্ঞান বিশেষজ্ঞের কাছ থেকে চিকিৎসা শুরু করুন। আমাদের হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদের কল করুন, আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আমরা আপনার সাথে আছি।